X Corolla গাড়ি কিনে যারা ভাড়ায় দিতে চান বা রেন্টে দিতে চান, মানে টাকা ইনকাম করতে চান, তাদের জন্য সম্পূর্ণ রেডি একটা X Corolla দেখাবো আজকে। সিটি কার সেন্টার থেকে লাইভে আসি এই মুহূর্তে, আজকে দিনের সেকেন্ড লাইভ। তো X Corolla গাড়িটা কিন্তু এমন এক গাড়ি, যেই গাড়ি গত 15 বছর ধরে চলতেছে, আরো 15 বছর চলবে। এই গাড়ির কোনো ক্ষয় নাই। এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় যে কোনো জায়গায় এবং খুব সস্তায়। যারা ভাড়ায় দেওয়ার জন্য অথবা রেন্টে চালিয়ে টাকা ইনকামের জন্য X Corolla খুঁজতেছেন, আমাদের আজকের গাড়িটা তাদের জন্য। এবং এই গাড়িটা কিন্তু আপনার টোটালি রেডি অবস্থায় আছে, আপনার বাম্পারও কিনে লাগাইতে হবে না। গাড়িটা নিবেন, 1 ঘন্টা পরেই আপনি ভাড়ায় চলে যাবেন নাকি?
হ্যাঁ,
তো এই গাড়িটার মডেল হচ্ছে 2005, পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ, এবং এই গাড়িটার কাগজও আছে ফুল আপডেট।
Full update.
ভাইয়া, এই গাড়িটা কি অবস্থায় আছে, এক্সাক্ট অবস্থাটা বলেন।
জি
মানে এই গাড়িটা নেওয়ার পরে কাস্টমারকে কয় টাকা খরচ করতে হইতে পারে, অথবা এই গাড়িটা নিলে কি পরিমাণ টাকা ইনকাম করা যেতে পারে?
ভাইয়া, এই গাড়িটা একদম ফুল রেডি গাড়ি, বাম্পার থেকে শুরু করে সিট কভার, সামনের বাম্পার, পিছনের bumper, suspension, CV joint, engine, gear super fresh, আর একদম ফুল কমপ্লিট গাড়ি।
আচ্ছা,
নিবে গাড়ি 1 ঘন্টার ভিতরে নিবে আর রোডে চালান শুরু করবে, একদম 1 ঘন্টা পর টিপ ধরতে হবে।
একদম 1 ঘন্টার পরে গিয়েই টিপ ধরতে পারবে। ওকে, ঠিক আছে, তাহলে চলেন গাড়িটা দেখি। অনেক X Corolla আছে মার্কেটে, টুকটাক দাগ থাকে, আঁচড় থাকে। এটা কিন্তু ফুল গাড়িটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মানে এইটার রঙের কোনো কাজই নাই, আপনি একটা জায়গায় একটা আঁচড় নাই, কমপ্লিট রেডি।
ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশন,
আপনি পুরান গাড়ি নিবেন কিন্তু নতুন গাড়ির মতো ফিল পাবেন।
নতুন গাড়ির মতো ফিল পাবে,
আর এইখানে দেখেন, একটু আগে যেটা আমরা করছিলাম, এটা কিন্তু আপনার এসি ছাড়া আছে। দেখেন, আমার নাম একটু আগে ভাই লিখছিল, আমি আবার লিখতেছি। মানে এসিটা কিন্তু ঠান্ডা হয় খুব ভালো। এসি ভেন্টটা আমরা এদিকে ঘুরাই দিছি যাতে এদিকে এসির বাতাসটা আসে এবং বোঝা যায়। একদম গরমের দিনে এখন এসি ছাড়া কিন্তু আপনার গাড়ির মধ্যে কেউ উঠবে না, আর যদি উঠেও লাফ দিয়ে নেমে যাবে, কারণ এসি যদি ঠান্ডা না হয় তাহলে ওই গাড়িতে কিন্তু ভাড়ার প্যাসেঞ্জার উঠবে না।
উঠবে না, লাভ না। জি উঠবে না।
ভাইয়া, গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত?
জি ভাইয়া, 2008-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 2008-এর registration, tax token fitness full update, engine gear full complete, suspension CV joint full okay.
5-এর মডেল, 8-এর registration, update complete. আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা তো বললাম না।
নিবেন আর চালাবেন। আমাদের শোরুমটা ঠিকানা হচ্ছিল মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ফুট ওভার ব্রিজের সাথে ল্যাবএইড হসপিটালের উল্টা পাশে।
আচ্ছা, একজন লেখছে এসি তো সুপার কুল দেখে মনে হচ্ছে, বনারটা একটু খোলেন।
জি, X Corolla গাড়ি ইঞ্জিন কম্প্রেসার, কচ্চা কম্প্রেসার হয়, এটার উপরে কোনো কম্প্রেসার হয় না।
আচ্ছা, অনেকেই আবার এসিস্টারে X Corolla বইলা বেচা দেয়।
জি,
এসিস্টা হচ্ছে 1300 সিসি আর X Corolla real X Corolla হচ্ছে 1500 সিসি।
1500।
এটা 1500 সিসির গাড়ি।
জি,
এবং আমরা এসির পারফরমেন্স নিয়ে কথা বলতেছিলাম, চলেন একটু দেখাই। এই যে এই গাড়িটার এসি দেখেন, এই যে পাইপটা আপনি যদি কাছ থেকে খেয়াল করেন, দেখেন এই যে পানি কিন্তু জমে গেছে, দেখছেন?
এই যে ভাই, এই যে
আমি একটু লাইটটা অন করে দিই নাকি, তাহলে বোঝা যাবে। পুরো পাইপটা কিন্তু আপনার ঘামাই রয়েছে, দেখছেন? দেখি দেখি আপনার হাতে পানি আইছে,
পানি পড়তেছে,
মানে এসি সুপার কুল, মানে ঠান্ডা। আচ্ছা, একজন দাম লেখছে অলরেডি, কিন্তু আমরা দাম বলবো, ওয়েট করেন।
দাম বল
গাড়িটা টোটালি রেডি করে রাখা হয়েছে, মানে আপনাকে যেন নিয়ে আর এটার পিছনে কোনো টাকা খরচ করতে না হয়।
না।
5-এর মডেল না, যদি 6-এর মডেলও এক্স করোলা নেন, মানে এই মডেলের গাড়িগুলা কিন্তু 100% ওকে অবস্থায় থাকে না, রঙের কাজ থাকে, নাহলে টুকটাক সাসপেনশনের কাজ থাকে। গাড়ির উডেনটা কিন্তু আপনারা দেখেন পুরো চকচক করতেছে, দেখতেও ভালো লাগতেছে, সিট কভার করা। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। এখন এই পাশের এসিটাও দেখেন, ওই পাশেটা দেখাইছিলাম, এখন একটু এই পাশেটা দেখেন। গরমের মধ্যে আপনার এসি ছাড়া আছে, এবং এই যে এসি যে ঠান্ডা হয় সেটা কিন্তু এই যে গ্লাসের মধ্যে দেখলেই বোঝা যায়, মানে মনে হইতেছে শীতকালে ভিডিও করতেছি, দেখছেন তো। এই গাড়িটা যদি কেউ নিতে চান সিটি কার সেন্টারে আসতে হবে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, এটা হচ্ছে আপনার ল্যাবএইডের অপোজিটে, ল্যাবএইডের অপোজিটে।
ফুট ওভার ব্রিজের সাথে ল্যাবের
তো গাড়িটা 1500 সিসির গাড়ি এবং ভিতরে মোটামুটি সবকিছুই কমপ্লিট আছে, গাড়িতে কোনো খরচ নাই।
ভিতরের ইন্টেরিয়র সব কমপ্লিট, সব কমপ্লিট, কোনো খরচ নাই গাড়িতে, এক বিন্দু পরিমাণ খোলা কাটা নাই,
এই গাড়িটা আইসা আপনারা যদি সরাসরি দেখেন আমার মনে হয় ভাল লাগবে। এখন কথা হচ্ছে যে এই গাড়ি কিন্তু আমরা অলওয়েজ ভিডিও করি, আমরা কখনোই বলি না যে এটা রেন্টের জন্য নেন।
কোনো
আমরা আজকে কিন্তু বলেই দিছি এই গাড়িটা যারা রেন্টে ভাড়ায় চালানোর জন্য নিতে চান ওই সমস্ত ড্রাইভার ভাইরা নেন, বা প্রবাসী কোনো ভাই চাইলে নিতে পারেন।
দিতে পারে।
গাড়ির মডেল কিন্তু 2005, 5-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2008, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এবং কাগজ সবগুলো আপডেট।
2005, 2008-এর রেজিস্ট্রেশন, 8 রেজিস্ট্রেশন।
এখন কথা হচ্ছে এই গাড়িটা কত টাকা দিলে নেওয়া যাবে? পিয়াস ভাই, আপনাদের এখানে তো জি করোলাও আছে দেখলাম, এই যে আমার পাশেই কিন্তু 2005-এর একটা জি করোলা আছে, দেখেন সেম কালারের গাড়ি।
জি জি করলা আছে,
যার এক্স করোলা লাগবে এক্স করোলা নেন, যার জি করোলা লাগবে জি করোলা নেন, যার অ্যাভেঞ্জার 7 সিট লাগবে 10 লাখ প্লাসে এটা নিতে পারবেন, নোয়া আছে।
জি করলা লাগবে, জি করলা
তারপরে আপনার ওই যে 500 সিটি আছে, এরপরে আপনার নিশান ঝুঁকি আছে, মাজদা এক্সেলা আছে।
আছে, নিশান ঝুঁকি আছে, এক্সিও আছে,
আর যদি বলেন আমার কাছে বাজেট নাই, আমার কাছে 5 লাখ টাকাও নাই, তাহলে আপনি এই যে এটা নেবেন। আমরা এই গাড়িটাও দেখাইছিলাম, এই গাড়িটাও অনেক সুন্দর, একদম লো বাজেটের অটো গিয়ারের গাড়ি এবং এটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। এটার দাম দিছিলাম আমরা মাত্র 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ টাকা,
সো এই গাড়িটাও অ্যাভেলেবল আছে। এখন আসেন আমরা 5-এর এই গাড়িটার প্রাইস বলি। মডেল 5, রেজিস্ট্রেশন 2008, কত টাকা হলে নেওয়া যায় ভাইয়া?
2008। হাসান ভাই, হাসান ভাই, এটা কিন্তু টাকা কামানোর মেশিন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দাম দিব হচ্ছে হলো 13,20,000 টাকা, 20,000 টাকা।
13,20,000 টাকা।
জি,
আচ্ছা, 13,20,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। চলে আসেন সিটি কার সেন্টারে। আমার মনে হয় দেরি করা ঠিক হবে না, কারণ আপনি এক্স করোলা এরকম টোটালি রেডি। আমি চাকা কিন্তু দেখাই না, দেখেন টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, রিমস গুলো সুন্দর। ইভেন এই যে চাকার পাশে যে এখানে একটা রাবার থাকে এটাও কিন্তু দেওয়া আছে, দেখছেন?
এটাও দেওয়া আছে,
মানে এটাতে আর আপনার খরচ নাই।
হ্যান্ডেল নিকেল, ডিপ নিকেল,
ও আসল কথা বলতে ভুলে গেছি, একটু ব্যাকডালাটা খোলেন। এই গাড়িটা নিলে আপনি যদি সিএনজি দিয়ে চালাইতে চান তাহলে আপনাকে সিএনজি করতে হবে। আপাতত গাড়িটা অকটেনে চলতেছে, এটা আপাতত অকটেনে চলতেছে, আপনি চাইলে নিয়ে সিএনজি করতে হবে।
অকটেনে চলতেছে, তেলের গাড়ি,
তো যাই হোক, আমার বিশ্বাস 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 13 লক্ষ 20 ভাইয়া চাইছে।
8-এর রেজিস্ট্রেশন। জি,
তারপরে আপনারা আসলে কিন্তু সামান্য কিছু অনার করার চেষ্টা করা হবে।
অনার করতে ইনশাল্লাহ।
তবে গাড়িটা আমার কাছে ভাল লাগছে, কারণ আপনি পুরন গাড়ি নিবেন, এটা কিন্তু আপনার কাছে নতুন। আপনি নিতেছেন পুরান গাড়ি, কিন্তু বাড়িতে নেওয়ার পরে এটাই আপনার নতুন গাড়ি। সো একদম কমপ্লিটলি রেডি, যে দেখবে সেও পছন্দ করবে।
একদম নতুনের কন্ডিশনে আছে
দেখলে আশা করতেছি কেউ বলবে না যে না এই বাজেটে খারাপ গাড়ি নিয়ে আসছোস।
না,
আর engine, AC, gear box, suspension, CV joint, এই টোটাল যে ব্যাপারটা সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
এভরিথিং ওকে, এভরিথিং যা আছে গাড়ি ওকে কমপ্লিট। জি ভালো আছে।
নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকালকে, আল্লাহ যদি বাঁচায় রাখে। আপাতত বিদায়, ভালো থাকবেন, Hasan Vlogs পাশেই থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করে যাব যতদিন না আপনার গাড়ি কেনা হচ্ছে।
জি ইনশাল্লাহ।
আর ভিডিও ভালো লাগলে তো লাইক দিবেন নাকি?
অবশ্যই হাসান ভাইকে সবাই বেশি বেশি লাইকটা শেয়ার দিবেন, সবাই লাইক দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, কালকে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।